ভিউয়ার্স, অনেক ড্রাইভিং ছাত্র যখন রোডে গাড়ি চালানো শুরু করে, শুরু করতে গিয়ে অনেকেই দুর্ঘটনার শিকার হয়। ডানের লুকিং গ্লাস দেখে না, ইন্ডিকেটর সিগন্যাল দেয় না, তাহলে এই নিয়মটি জানে না। না নিয়ম জেনে কি গাড়ি চালানো শুরু করে আর দুর্ঘটনার সম্মুখীন হয় যে কোনো গাড়ির সাথে। তাহলে এই নিয়ম আজ জানতে হবে নতুন ড্রাইভারকে, পুরানা ড্রাইভারকে, নতুন ড্রাইভিং ছাত্রকে।
নিয়ম।
সবুজ, এখন তুমি গাড়িটি চালাবে, রোডে গিয়ে চালানো শুরু করবে। তাহলে চালানো শুরু করার আগে, এই যে তুমি গাড়িটি চালাবে, যে চালানো শুরু করার আগে কিছু তো নিয়ম আছে, রুলস তো আছে, তাহলে এই নিয়মটা কি বলো?
হুম, অবশ্যই। সেটা হচ্ছে আমাকে লুকিং গ্লাস দেখতে হবে পিছনটা, এবং আমার সামনটা দেখতে হবে।
হুম, লুকিং গ্লাস দেখতে হবে, সামনেটা দেখতে হবে, সঠিক।
দেখার পর হচ্ছে আমাকে হচ্ছে ইন্ডিকেটর দিতে হবে, আমি যেহেতু ডান দিকে যাব।
কোন দিকে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিবে?
জি, ডান দিকে, আমি যেহেতু ডান দিকে, ডান দিকে।
ডান দিকে। ভিউয়ার্স, আপনারা শুনতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র বলছে নিয়ম, যে এই গাড়িটি যখন চালানো শুরু করবে, সবুজ সুন্দরভাবে কথা বলছে, নিয়মটি মনে রাখবেন। ডানে লুকিং গ্লাস দেখতে হবে পিছনকার গাড়ির কি গতিবিধি সঠিক, সামনের গাড়ির গতিবিধি দেখতে হবে যে সামনে দুটি গাড়ি পাশাপাশি চলে আসতেছে নাকি, তোমার গাড়িকে চাপ দিবে নাকি।
জি, গতিবিধি, হ্যাঁ অবশ্যই।
আর তখনই তুমি যদি গাড়িটি রোডে চালানো শুরু করো তাহলে তো দুর্ঘটনার শিকার হবেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুর্ঘটনা হয় কিভাবে, কারণ জানতে হবে। আমি গাড়ি চালানো জানি, কিন্তু গাড়িটিকে আমি যে রোডে চালাবো সেই নিয়ম জানি না, কিভাবে চালানো শুরু করব নিয়ম জানতে হবে। তাহলে তুমি এখন চালানো শুরু করো। সবুজ, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দিছো, এখন কিভাবে চালানো শুরু করবে?
আমি লুকিং গ্লাস ফলো করতেছি, আমার পিছনের গাড়ির গতিবেগ এবং সামনের গাড়ির গতিবেগ।
গুড, সামনের গাড়ির গতিবেগ, হ্যাঁ দুই পাশে ক্লিয়ার আছে, ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে আমার ড্রাইভিং ছাত্র, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিকেটর সিগন্যাল লাইট জ্বলতেছে, এই যে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে ডান পাশে, যেহেতু গাড়িটি ডান পাশে, গাড়িটি চালানো শুরু করবে আমার ড্রাইভিং ছাত্র।
আমার যেহেতু দুই আমার যেহেতু দুই পাশে ক্লিয়ার আছে, দুই সাইড আমার ক্লিয়ার, আমি ডানে ইন্ডিকেটর দিচ্ছি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা সবুজ, এখন তুমি চালাও, গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ করা যাবে না, আস্তে ধীরে চালাও, সুন্দর। হুম, ভিউয়ার্স আপনারা দেখতে পেয়েছেন একটি গাড়ি দাঁড় হয়েছিল বাম পাশে, এই গাড়িকে আবার চালানো শুরু করছে আমার ড্রাইভিং ছাত্র। কিভাবে চালাইতে হবে, স্টার্ট বন্ধ করেনি, ফার্স্ট গিয়ার শিফট করে গাড়িটি রোডে চালানো শুরু করছে, সেই নিয়ম অনুযায়ী চালানো শুরু করছে। আপনারা দেখতে পেয়েছেন। অবশ্যই নিয়মটি মনে রাখতে হবে নতুন ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভার, পুরানা ড্রাইভার, অনেক ড্রাইভিং ছাত্র এই নিয়মটি মানে না। আরে ভাই, নিয়ম যদি না যদি মানেন গাড়ি তো রোডে অ্যাক্সিডেন্ট হবেই। আপনি গাড়ি চালানো শিখছেন, কিন্তু রোডে গাড়িটি চালানো শুরু করতে আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন, কোনো গাড়িকে চাপ দিচ্ছেন, কোনো গাড়িকে লাগাই দিচ্ছেন, এটা করা যাবে না, ভুল করিও ভাই। আচ্ছা, এই পর্যন্তই। এরপরে আবার নতুন কোনো নিয়ম নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে গাড়ি বিষয়ে আপনারা জানতে পারবেন নতুন কোনো রাস্তাতে, নতুন কোনো ছাত্রকে নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।